Assalamu-aikum everyone, সবাই কেমন আছেন? আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। চলে আসছি নতুন একটা ভিডিওর সাথে। ভিডিওটা হলো চুল লম্বা ঘন কালো করার জন্য 3টি টিপস নিয়ে। এই টিপসগুলো খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই ভিডিওটা না কেটে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। দ্রুত চুল লম্বা করার জন্য 3টি টিপসের মধ্যে প্রথম টিপসটি হলো পেঁয়াজের রস। চুল পড়া বন্ধ করতে পেঁয়াজের রস অত্যন্ত কার্যকরী একটি দাওয়াই। স্বাস্থ্য ঠিক রাখার পাশাপাশি পেঁয়াজের রসের হাজারো উপকারিতা রয়েছে। চুলের বৃদ্ধি থেকে শুরু করে চুল লম্বা করার কাজেও পেঁয়াজ দুর্দান্ত কাজ করে থাকে। পেঁয়াজের রস স্কাল্পে দ্রুত রক্ত সঞ্চালন বাড়াতে সাহায্য করে। পেঁয়াজের রসই পারে একমাত্র চুল পড়া কমাতে। পেঁয়াজের রস তৈরি করার জন্য আপনাকে সর্বপ্রথম পেঁয়াজ নিতে হবে। এরপর পেঁয়াজটাকে একটা ব্লেন্ডারে কিংবা শিলপাটায় বেটে একটা পেস্ট তৈরি করে ছাঁকনি দিয়ে ছেঁকে এর থেকে রসটা আলাদা করে নিতে হবে। এই পেঁয়াজের রসের সাথে পরিমাণ মতো নারকেল তেল মিশিয়ে নিয়ে মাথা স্কাল্পে লাগিয়ে 5 মিনিট পর্যন্ত আপনার মাথার তালুটাকে ম্যাসাজ করুন। এরপর 5 মিনিট হয়ে গেলে চুলটাকে শ্যাম্পু করে ধুয়ে ফেলতে হবে। এর মধ্যে থাকা সোডিয়াম, পটাশিয়াম চুল ভালো রাখতে সাহায্য করে। 2 নাম্বার টিপসটা হলো, আপনি যদি পেঁয়াজের রসের সাথে শ্যাম্পু মিশিয়ে লাগাতার আপনার শ্যাম্পু করার সময় যদি আপনার চুলটাকে আপনি ধুইতে পারেন, তাহলে আপনার চুল আরও বেশি সুন্দর থাকবে। সপ্তাহে অন্তত একদিন কাঁচা ডিমের সাথে পেঁয়াজের রস মিশিয়ে চুলে লাগান। এরপর মাথায় লাগিয়ে 1 ঘন্টা রেখে দিন। তারপর দেখুন আপনার চুলের কতটা পরিবর্তন হয়েছে। এভাবে যদি আপনি নিয়মিত পেঁয়াজের রস আপনি আপনার চুলে লাগাতে পারেন, তাহলে দেখবেন যে অল্প কিছুদিনের মধ্যে আপনার চুল লম্বা, ঘন, কালো এবং চুল পড়া বন্ধ হতে শুরু করবে, নতুন চুল গজাতেও শুরু করবে। এমন চুল হবে যা আপনি স্বপ্নে দেখেছিলেন। আমার প্রিয় ভিউয়ার্সদের আমি বলবো, আপনারা যদি আপনার মাথায় শ্যাম্পু করেন তাহলে শ্যাম্পুটা সরাসরি আপনি আপনার চুলে অ্যাপ্লাই করবেন না। পানির সাথে মিশিয়ে শ্যাম্পুটা পাতলা করে অবশ্যই আপনি আপনার চুলে অ্যাপ্লাই করবেন। এতে করে আপনার চুল পড়া বন্ধ হবে, সাথে সাথে আপনার চুলটা সিল্কি এবং সুন্দর থাকবে। আর অতিরিক্ত শ্যাম্পু করা মোটেও চুলের জন্য ভালো নয়। দ্রুত চুল লম্বা করতে, চুল পড়া বন্ধ ও নতুন চুল গজাতে, চুল সিল্কি সুন্দর করতে আমার চ্যানেলে অনেকগুলো ভিডিও আপলোড দেওয়া আছে, তাই আমার চ্যানেলটা ঘুরে দেখার অনুরোধ রইল সবার কাছে। তাহলে চলুন 3 নাম্বার টিপসটা জেনে নেওয়া যাক। 3 নাম্বার টিপসটা হলো সুষম খাদ্যের আহার আপনার চুলকে অবশ্যই স্বাস্থ্যসম্মত এবং ভালো রাখতে সাহায্য করবে। তাই আপনার খাবারের তালিকায় সুষম খাদ্য রাখুন, যেমন শাক সবজি, ফলমূল, ডিম ইত্যাদি খাবার রাখুন। এতে করে চুল ভালো থাকবে। আপনি আপনার খাদ্যের তালিকায় ডাল, গাজর, পাকা টমেটো, শসা, হাঁস ও মুরগির মাংস, সামুদ্রিক মাছ, ক্যাপসিকাম, মটরশুঁটি এবং ওটস, পনির, দুগ্ধ জাতীয় খাবার রাখুন।
এই সব ধরনের খাবার আপনার চুল ভালো রাখতে অনেক বেশি সাহায্য করে থাকে। ভিউয়ার্স, আশা করছি ভিডিওটা খুবই ভালো লেগেছে আপনাদের কাছে, তাই ভিডিওটার মাঝে একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। পাশাপাশি আমার ফেসবুক পেজটা ফলো দিতে ভুলবেন না। ভালো থাকুন, সুস্থ থাকুন।